আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, যে ভিডিওটা আপনাদের দৈনন্দিন জীবনে খুব ভালো একটা ভূমিকা রাখবে। আজকের যে ভিডিওটির টপিকটা হচ্ছে সম্পূর্ণ WhatsApp সেটিংয়ের উপরে খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার পাঁচটি সেটিং নিয়ে আজকে আমরা ঘাটাঘাটি করব এবং বিস্তারিত দেখব। চলুন আমরা আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য আমরা মোবাইলের ডিসপ্লেতে চলে যাই।
ডিসপ্লেতে আসার পরে ফার্স্টলি আমরা প্রথম সেটিংটা দেখব, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। সেজন্য আমরা প্রথমে আমাদের WhatsApp অ্যাপে লগ ইন করতে হবে। তো যার লগ ইন করা আছে তারা তো WhatsApp-এ ঢুকলেন, ঢোকার পরে আপনারা এখানে কিছু লিখতে হবে। আমার যেহেতু লেখা আছে আমি কপি পেস্ট করে লিখে দিলাম, আপনাদের যদি না থাকে তাহলে লিখে নেবেন। এরপরে এই যে আমি দিয়ে দিলাম ব্যাকটিক, দেখেন দুই পাশে প্রথমে এবং শেষে দুইটি ব্যাকটিক দেওয়ায় সম্পূর্ণ লেখাগুলো অটো সিলেক্ট হয়ে গেল। এবার আমি পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে দেখেন লেখার ডিজাইনটা কীরকম আসছে। তো গাইস, এখন আমরা প্রথম সেটিংটি দেখলাম। এবার আমরা দ্বিতীয় সেটিংটি দেখার জন্য সেম প্রসেসে আবারও কিছু লিখব। লেখার পরে আমরা প্রথমে গ্রেটার দেন দিয়ে দিলাম, তারপর একটা স্পেস দিয়ে দিব। দেখেন স্পেস দেওয়ার পরে লেখার সম্পূর্ণ ডিজাইনটা অন্যরকম হয়ে গেল। আশ্চর্য চমক দেওয়ার মতো একটি সেটিং এটা। এবার আমরা তৃতীয় সেটিংয়ে চলে যাব। তো তৃতীয় সেটিংয়ে চলে যাওয়ার পরে কিছু লিখব। লেখার পরে আমরা প্রথমে একটি স্টার দিয়ে দিব, তারপর শেষে স্টার দেওয়ার পরেই সম্পূর্ণ লেখা বোল্ড হয়ে গেল। এবার পাঠিয়ে দিলাম। দেখেন আমি তিনটা SMS send করেছি, একটা SMS-এর সাথে আর একটা SMS-এর কোনো মিল নেই, খুবই সুন্দর। তো চতুর্থ বারে আরেকটি চমৎকার WhatsApp-এর সেটিং দেখব। সেটা হচ্ছে আমরা অনেকেই ছবি WhatsApp-এ পাঠালে ছবির রেজলিউশন নষ্ট হয়ে যায়। তো ডকুমেন্টস আকারে পাঠালে ছবির রেজলিউশন নষ্ট হবে না। তো চলুন কিভাবে পাঠানো যায় দেখে আসি। সেজন্য প্রথমে আপনারা ফাইলে ঢুকতে হবে। ফাইলে ঢোকার পর ডকুমেন্টসে ক্লিক করতে হবে। ডকুমেন্টসে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। তারপর চয়েস গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিয়ে পাঠিয়ে দিবেন। তো দেখুন পাঠিয়ে দেওয়ার পরে কীরকম দেখায়, আমার ছবিটা ডকুমেন্টস আকারে চলে গেছে। এখন আর এই ছবির রেজলিউশন বা কোয়ালিটি ফুল থাকবে, এটা ছবিটার কোয়ালিটি আর নষ্ট হবে না। পঞ্চমবারের WhatsApp সেটিংটা আরও চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনারা WhatsApp কোনো গ্রুপে সদস্যের কোনো মতামত নেওয়ার ক্ষেত্রে এই সেটিংটা খুবই ভালো একটা ভূমিকা রাখবে। তো চলুন আমরা এই সেটিংটা দেখে আসি। তো এই সেটিংটা দেখার জন্য আমরা প্রথমে আমাদের ফাইল মেনুতে ক্লিক করব। ফাইল মেনুতে ক্লিক করার পরে পুল অপশন আসবে, সেই পুল অপশনে আমরা ক্লিক করব।
এরপর এখানে কোয়েকশনের জায়গায় আমরা যে বিষয়টার উপর মতামত চাচ্ছি সেই বিষয়টা আমরা এখানে লিখে দিব। তো আমি এখানে লিখব হচ্ছে ভ্রমণের জন্য কোন জায়গা নির্বাচন করতে পারি, এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমাদের অপশনের পালা। আমরা অপশনে যে যে অপশন আমাদের হাতে থাকবে সেগুলো আমরা এখানে লিখে দিব। তো আমি প্রথম অপশনে লিখছি সিলেট, দ্বিতীয় অপশনে দিচ্ছি কুমিল্লা, তৃতীয় অপশনে দিচ্ছি খুলনা, চতুর্থ অপশনে দিচ্ছি বরিশাল, পঞ্চম অপশনে দিচ্ছি সুন্দরবন, ষষ্ঠ অপশনে দিচ্ছি কক্সবাজার। আমি এখানে দিলাম সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল, সুন্দরবন, কক্সবাজার। অপশনগুলো আমার লেখা শেষ। এবার পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে দেখেন এখানে কীরকম দেখাচ্ছে। তো আপনারা গ্রুপে পাঠালে সেম এরকমই দেখাবে। সিলেটে টাচ করলে দেখেন সিলেটের গ্রোথ হচ্ছে, কুমিল্লায় ক্লিক করলে কুমিল্লা, ক্রমান্বয়ে আপনি যেটাতেই ক্লিক করবে সেটারই গ্রোথ বাড়বে। সদস্যরা যেটাতে বেশি ক্লিক করবে সেটারই গ্রোথ এখানে বাড়বে এবং সংখ্যা দেখাবে। এবং আপনারা ভোটে যদি ভোট বিরুদ্ধে ক্লিক করেন তাও আবার দেখতে পারেন। আপনারা এটা করলে বিস্তারিত বুঝতে পারবেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।